আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার আরেকজন ব্রেন স্ট্রোক পেশেন্টের সুস্থতা আমাকে খুব আনন্দিত করেছে। গত প্রায় 18-20 দিন আগে এই পেশেন্টের অভিভাবক আমার সাথে যোগাযোগ করেন। পেশেন্টের বয়স 70 বছর। হুন্ডা চালাকালীন অবস্থায় তিনি বমি করেন, ব্রেন স্ট্রোক হয়। পরবর্তীতে ঢাকা আগারগাঁও নিউরোসায়েন্সে নিয়ে আসা হয়। ওখানে সিট না থাকায় রোগীকে ঢাকা মেডিকেল রেফার করে এবং ঢাকা মেডিকেলও সিট না থাকায় রোগীকে ঔষধ দিয়ে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। তো যাই হোক, অবশেষে পেশেন্ট তাদের সমস্ত রিপোর্ট নিয়ে আমার সাথে অনলাইনে যোগাযোগ করে। আমি পেশেন্টকে ঔষধপত্র দিয়ে থাকি। আর যেহেতু এটা ক্রিটিক্যাল পেশেন্ট, পেশেন্ট আমার চেম্বারে আনা সম্ভব হয়নি। পেশেন্টের অভিভাবক হিসেবে ওনার সন্তান আমার সাথে যোগাযোগ করে। তাকে বাই ফোনে আমি কিছু ট্রিক্স শিখিয়ে দেই যে আপনি আমাকে এইগুলো করে জানান, যেমন পায়ের তলায় চিমটি কাটা, পায়ের উপরে চিমটি কাটা, হাঁটুতে, হ্যাঁ, এগুলো কতটা অনুভূতি আছে এগুলো মেজারমেন্ট করা। তো যাক, আমি যেভাবে বলেছি এভাবে চিমটি কেটে রোগীর অনুভূতি চেক করা হলো। দেখালো যে রোগীর অনুভূতি কম, বোধশক্তি কম অন্যান্য অংশের তুলনায়। পাশাপাশি রোগী অত্যন্ত দুর্বল, নিজে হাঁটতে পারেন না, বাথরুমে উঠবাস করতে পারেন না, চলাফেরা করতে কষ্ট হচ্ছে, মাথা ঘোরায়, বমি ভাব, বমি। আলহামদুলিল্লাহ রাবিল আলামিন, আজ 20 দিনের মাথায় 2 ডোজ ওষুধ দেওয়ার পর আজকে আমার পেশেন্টের ছেলে জানালেন যে আলহামদুলিল্লাহ পেশেন্টের ব্রেন স্ট্রোকজনিত যে উপসর্গগুলো ছিল এগুলো সব নির্মূল হয়ে গেছে। সুম্মা আলহামদুলিল্লাহ, হোমিওপ্যাথি মিরাকেল। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি প্রসঙ্গত, 2018 সালে প্রথম ব্রেন স্ট্রোকের পেশেন্ট হলো আমার ওয়াইফ। তিনি ব্রেন স্ট্রোক ঘরেই ব্রেন স্ট্রোক করে ফেলেন, গলার জবান বন্ধ হয়ে যায় এবং এক পাশ প্যারালাইজ হয়ে যায়। হোমিওপ্যাথি এতটাই মিরাকেল যে হোমিও ওষুধ দেওয়ার 2 ঘন্টা পরে ওনার গলার জবান আল্লাহ তাআলা ফিরিয়ে দেন এবং উনি পরে হাঁটতে পারেন। প্রায় 1 বছর পর্যন্ত আমাকে চিকিৎসা করতে হয়েছিল। এর পরবর্তীতে আমার এই পেশেন্টকে চিকিৎসা করতে গিয়ে আমি হোমিওপ্যাথিতে যে ব্রেন স্ট্রোকের ট্রিটমেন্ট, তার ক্লিনিক্যাল প্রুভিংটা আমার সম্পন্ন হয়। পরবর্তীতে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার চেম্বারে কোনো পেশেন্টকে আমি আজ পর্যন্ত ফেরত দিতে হয়নি। ইভেন হসপিটাল আইসিইউতে আছে, ব্রেন স্ট্রোক করে রক্তক্ষরণ হয়েছে বা রক্ত জমে আছে এমন পেশেন্টও 2 থেকে 6 ঘন্টার ভিতরে রেসপন্স করে এবং 1 সপ্তাহ 10 দিনের ভিতরে রোগীগুলো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। এখানে একটা কথা বলে রাখা ভালো, যে রোগীগুলো খুব দেরিতে আসবে তাদের রেসপন্স দেরিতে হবে, আর যে পেশেন্টগুলো যত আর্লি আসবে তাদের রেসপন্সটাও আর্লি পাওয়া যাবে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।